আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। দেখেন আমার কোরবানির মাংস, কালকে ঈদ গেছে আমাদের, আজকে আমাদের কোরবানির মাংস ঈদের একদিন পরে আসছে। দেখেন এই যে কোরবানির মাংস। এইবার আমার মাংসতে এত চর্বি, এত চর্বি, এই যে সব চর্বি আসছে এবার মাংসতে। জানি না কেন এবার এরকম হয়েছে আমার, প্রচুর চর্বিতে মাংস। যাক, তারপরও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কোরবানির মাংস দেখতে পাইছি, যত যাই হোক তারপরে ওইটা কোরবান। এখন কাটাকাটি করব ছুরি দিয়ে এগুলো। এখন আমি এগুলা এগুলা তো ফেলে দিব, তো এগুলা এক সাইডে রাখি দেই, এগুলা সব ফেলে দিব, এগুলা খাওয়ার মতো না। এরে বাবা,
ও
এগুলো সব ফেলে দেই। আমি এখন মাংসটা ঢেলে নেই, তারপরে কারে কারে দিব, অনেক বাসায় বাসা বাড়িতে দিতে হবে। তো এগুলাকে আমি এখন ভাগাভাগি করব, যা যা যেই যেই বাসায় যা দিব মাংস ওনাদের সবার জন্য। এখন একটু আমি ঢেলে নেই মাংসটা, তারপরে সবাই বাসায় দিতে হবে এক এক করে। আগে আমি তিনটা ভাগ করব, তারপরে লিস্ট করব কারে কারে দিব আমরা। এখন অলরেডি আমার দুই বাসা থেকে মাংস আসছে। এখানে এক প্যাকেট আসছে আমার খাসির মাংস, এখানে এক প্যাকেট খাসির মাংস আসছে, আর এখানেও এক বাসা থেকে গরুর মাংস দিছে।
এখানে
ও না, এটা আমাদের কোরবানের কলিজা। আর এই যে কলিজা আসে না, কলিজা আরো কি কি ভিতরে দেখবো আমি খুলে।
ও
তো এগুলা আগে আমি, আমার তো কেউ নাই এখন, আমার একা একা করতে হবে। আমার হাজবেন্ডে বাইরে গেছে, ছেলে মেয়ে কেউ নাই। এবার জানি না কোরবানির মাংসগুলো এরকম কেন, এত চর্বি, সুবহানাল্লাহ, এত চর্বি। এখন আমি এগুলারে সব কাটবো চর্বি ইয়ে করে, কারণ মানুষকে তো আর চর্বি দেওয়া যাবে না। আমাকে আগে এগুলা চর্বি ছাড়াইতে হবে, তারপরে সবাইকে দিতে হবে। এগুলা তো আমার পক্ষে সম্ভব না, তারপরও আমারই করতে হইতেছে।
আল্লাহ আল্লাহ,
এটা রক্ত, এটা ফেলে দেই আগে। না, এটার ভিতরে চর্বিটা ঢুকাই নেই, কারণ হ্যাঁ প্রচুর চর্বি, এগুলো চর্বি ঢুকাই নেই, এগুলো ফেলে দিব তো, বিনে ফেলে দিতে হবে এগুলা।
অনেক চর্বি।
তারপরে মাংস থেকে ইয়েগুলা ছুটাই নিতে হবে,
আরেকটা কি করে তাকে রাখে রাখে।
এগুলা থেকে ছুটাই নিতে হবে। রাখো, আবার এই ফাঁকে আমার বাসায় মেহমান আসছে মাংস দিতে, তো ওনাদেরকেও আবার একটু আপ্যায়ন করছি। ওই সেখানে আমার লেট হয়ে গেছে, কারণ মেহমান আসছে, ওনাদের একটু খাবার দাবার দিছি, তো তখন আমার আবার একটু লেট হয়ে গেছে কাজের। কি করবো, একা একা চিন্তা করতেছি। আমি আবার কখনো এগুলা করি নাই, এগুলা কাটতে হবে, হয়তো এগুলা ফেলে দেই। আমার কোরবানির মাংস চলে আসছে। তো আসার পরে আমি তিন ভাগ করেছি, তিন ভাগ করে যারে যারে দিব ওগুলা আলাদা করে রেখেছি, আর আমারগুলা কেটে নিয়েছি, কেটে ফ্রিজে রেখেছি। আর সবাই কারো কারোগুলা দিয়ে দিয়েছি, আর দু একজনেরটা ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। তো দেখেন এইবার আমার মাংসতে এত চর্বি, দেখেন পনেরো কিলো আমি মেপে দেখেছি, পনেরো কিলো চর্বি হয়েছে আর পনেরো কিলো আপনার মাংস হয়েছে। দেখেন আমি যখন লন্ডনে প্রথম আসি তখন এই গ্রুপের সাথে আমরা কোরবান দেই, তখন ওনারা একই ভুল করেছে যে আমা আমরা আরেকজনে আমাদের মাংস যখন বাসায় নিয়ে আসে তখন আরেকজনের মাংস তো আলাদা আলাদা, এক এক ব্যাগে থাকে হাড্ডি, এক ব্যাগে থাকে মাংস। ওনারা আরেকজনের হাড্ডি আর আমাদের হাড্ডি মিলাইয়া মাংস না দিয়ে দোনোটা হাড্ডি দিয়েছে। তখন ওই বছর কি করব, ওগুলা দিয়ে আমরা নিহারি পাকাই খাইছি। এখন সেম এই গ্রুপের সাথে এই বছরও আমরা কোরবান দিয়েছি। দেখেন দেওয়ার পরে এইবারে ওনারা এই ভুলটা করেছে আমাদের সাথে, যে পনেরো কিলো চর্বি দিয়েছে আমাদেরকে। তো কি করব, আর ভাগ্যে যা আছে তাই হবে, তাই করেছি। আর যা ভাগ্যে পেয়েছি সবাইকে মিলজুল করেই খাবো ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যা কিছু হয়েছে সব আল্লাহর হুকুমে হয়েছে। তো এখন আমি কি করব, ঈদের দিন অনেক ব্যস্ত ছিলাম, তো আমার মেয়ে বলল আম্মু tiramisu বানাও, তো আমি সময়ের অভাবে বানাইতে পারি নাই, তো এখন ওকে বানাই দিব tiramisu. আমার হাজব্যান্ড সবসময় বাংলাদেশে দুইটা নাম দেয়, দুই নাম দেয় আল্লাহর রাস্তে, কারণ এখানে আমরা তো সবসময় মাংস খাই, গরিব তো খেতে পারে না, সেজন্য আমার হাজব্যান্ড সবসময় বাংলাদেশে দুই নামে কোরবান দেয়। এবার এইখানে ওনার নামে এক নামে দিয়েছে, আর আমার নামটা আর আমার শাশুড়ির নামে বাংলাদেশে দিয়েছে। তো এখন আমি দেখি tiramisu বানাইতে যাই। আমি এখন tiramisu বানাবো। তো tiramisu বানাইতে হইলে দেখি এটা একটু মুছে নেই, টিস্যু কই, এটা একটু মুছে নেই। তো এখানে আমি ডিম ভেঙে নিব আগে।
তিন ছয়টা দিলাম। এগুলারে আগে আলাদা করে নেই, কুসুমগুলারে আলাদা করে নেই। পানিটা লাগবে না, ওখানে করলে ভালো হইত। এই যে কুসুমটা আলাদা করে নিলাম, ছয়টা ডিম দিছি আমি। এগুলো আলাদা করে রেখে দিব, পরে ভেজে নিব। এখন আমি এটার সাথে এগুলো এখানে ঢেলে দিব। এখন দিব চিনি, যেখানে ডিম, ডিমের পানি চিনি ডালে দিব। তারপরে কি করতে হবে, এখানে গরম পানি দিব। গরম পানি দিয়ে এইটার উপরে রাখবো যে বলটা রেখে এবার এগুলারে এই পানি যেন না উঠে, একটু পানি কমাই নেই, কারণ উপরে পানি উঠে যায়, আর একটু কমাই নেই। এগুলা এখন ফোম বানাই নেই, সাদা হয়ে যাবে এটা করতে করতে। এই যেগুলা সাদা হয়ে গেছে গোলানো, এখন আমি এটারে সরাই ফেলবো, গরম পানিটা সরাই ফেলবো। এই যে ফোম সাদা হয়ে গেছে, এখন আমি এটার মধ্যে দিয়ে দিব এই যে মাস্কারপোনে, এটা একটা ইটালিয়ান ডেজার্ট। এই যে মাস্কারপোনে, এটা এখন আমি দিয়ে দিব এটার সাথে। অরিজিনাল যারা ইটালি ইটালিয়ানেরা ওরা এটার সাথে বিনু দেয়, বিনু মানে ওই যে মদ জাতীয় দেয় এটার সাথে স্মেলের জন্য, কিন্তু আমরা তো আর ওগুলা দিব না, আমরা আমাদের মতো বানাবো। মাস্কারপোনেটা দিয়ে দেই, একটু একটু করে দেই, আর আস্তে আস্তে এটারে ম্যারিনেট করতে থাকি। একসাথে ঢেলে দিবেন না, আস্তে আস্তে করে এটারে মাখাই নিবেন। একটা একবারে ঢালবো না আমি। tiramisu র মেইন জিনিসটাই হয়েছে মাস্কারপোনে। এটা ছাড়া মাস্কারপোনে ভালোই হবে না। এখন আমি তাহলে ভালো করে নেড়ে নেই। আমি এখন ডাবল ক্রিমটা দিয়ে দিব। যে ডাবল ক্রিম, এখন আমি ডাবল ক্রিম দিয়ে বিট করব, কারণ ইয়ে দিয়ে করতে করতে অনেক সময় লাগবে। বিট দিয়ে ফোম বানাবো এখন। এটা ফ্রিজে রেখে করবেন যত, কারণ গরমকালে ফোম হইতে অনেক সময় লাগে। দুইটা দিলাম আমি এখানে ডাবল ক্রিম। হাতটা দিয়ে নিই। এখন আমি বিটার দিয়ে ফোম বানাবো।
দর্শক, আমার এই যে ফোমটা হয়ে গেছে, এই যে ফোম করা। তো এখন আমি এটা খুলে নেই। অনেকে কি করে, এই যে ডিমের সাদা অংশ দিয়ে বানায় ফোম, কিন্তু ওটা দিয়া বানাইলে পরবর্তীতে পানি পানি হয়ে যায় আর আপনার অতটা টেস্ট হয় না এই ইয়ের মতো। মাস্কারপনি দিয়ে বানালে যেরকম টেস্ট এরকম টেস্ট আসে না। এখন আমি এটা ধুয়ে নেই। এখানে একটু গরম পানি দেই, আমার লাগবে। গরম পানি দিয়ে দিলাম এখানে। এখন এটা যে রাখলাম, এটা আস্তে আস্তে এটার সাথে এখন ঢেলে দিব। আস্তে আস্তে এটার সাথে মিশাবো ফোমটা। সব কিছুতে সময় লাগে, তাড়াহুড়ায় হয় না, সময় দিতে হয়। এই যে যখন একটু গরম পড়ে না, ইয়াটা পানি ছেড়ে দেয়, ফোমটা পানি ছেড়ে দেয়। এখন আমি মিশাই নেই। সুন্দর হয়েছে। এখন আমি এটার সাথে ভ্যানিলা দিব, কারণ যে ডিমের একটা গন্ধ অনেকে সহ্য করতে পারে না। তো আমি এখন একটু ভ্যানিলা দিব এটার সাথে। আপনার ভ্যানিলা না দিতে চাইলে যে কোনো এসেন্স ইউজ করতে পারেন। ইটালিয়ানেরা এইটার এই ভ্যানিলা এগুলার বদলে ওই যে ইয়েটা বিনুটা ইউজ করে। এখন এটা আমি একটু সেট হইতে দিব, এই ফাঁকে আমি ইয়ে করব, বাকি কাজটা করব।
এটা একটু সেট হোক, একটা সাইডে রেখে দেই। এই যে এখন আমি এখানে কি করব, এই গরম পানি নিব। গরম পানি নিয়ে কফি দিব। কফিটা নেড়ে নেই, আর একটু ঠান্ডা পানি ইউজ করি সাথে, বেশি একটু গরম। এই এখন আমি এই যে কি আছে আছে আতর গাড়ির নিচে। তারপরে এই যে আমি লেডিস ফিঙ্গার এগুলো এখন দিব এক এক করে। এগুলারে এই যে এখানে ভিজাই নিব, কফিতে বেশি ভিজাবেন না, এই এক এক করে মানে একটু চুবাইয়াই উঠাই নিবেন। একটা একটা করে আমি লেয়ার দিয়ে দেই, কোনো জায়গা কোনো অংশ গ্যাপ রাখবেন না। যে কোনো জায়গায় যদি কোনো জায়গায় যদি ইয়ে থাকে, গ্যাপ থাকে, ওটা ভেঙে পূরণ করে দিবেন। আমি পূরণ করে দিলাম, গ্যাপ রাখা যাবে না একটু। যে এই ক্রিমটা দিব এখন, ঢেলে দিব এই ক্রিমটা এক এক করে সুন্দর করে ঢেকে দিবেন পুরাটা। তারপরে আবার আরেক রেয়াল, আবার আরেকটা উপরে ইয়ে দিব, আরেক পাট দিব এখন।
আরেক পাট দিই এখন। তো দেখেন এই যে আমার tiramisu হয়ে গেছে। এখন এটারে ঢেকে এগুলা এটারে এখন ফ্রিজে রাখবো চব্বিশ ঘন্টার জন্যে রেখে, যতক্ষণ সেট না হয়, সুন্দর সেট হইতে হবে, সেট না হইলে ভালো হবে না। এখন আমি এটারে সেট করার জন্যে র্যাপিং পেপার দিয়ে সুন্দর করে রাখি। এই তখন আমি ফ্রিজে ঢুকাই দিব টোয়েন্টি ফোর আওয়ার্সের জন্য। যত আপনি বেশি রাখবেন, এটা সাথে সাথে খাওয়া যায় না, এটা সেট হইতে হবে। ফ্রিজে রেখে সেট করে নিব আমি। এই এখন আমি এটা ফ্রিজে রাখি। এটার উপর দিয়ে আমি এখন পাউডার দিব। ও মাই গড, এটার উপরে এখন আমি কোকো পাউডার দিব। এটা সেট হয়ে গেছে। এই যে আনসুইট কোকো পাউডার দিবেন। এখন আমি দিতে থাকি কোকো পাউডারটা, একটু একটু করে ঢালি নেই। এই যে এই এই যে হয়ে গেছে আমার tiramisu. এখন ফ্রিজে রেখে খাবে। এই দেখেন দর্শক কেমন হয়েছে জানাইন। এই যে আর বাসায় করে করে খাবেন।